শুনে রাখেন সাতক্ষীরা ৩, ঘড়ির কাঁটা কিন্তু থেমে নেই। আর মাত্র এক রাত, সকাল হলেই শুরু ভোটের মহাযুদ্ধ। কালিগঞ্জ আর আশাশুনি মিলিয়ে ২৩টি ইউনিয়ন। প্রতিটি রাস্তায়, প্রতিটি মোড়, প্রতিটি চায়ের দোকানে এখন একটাই প্রশ্ন, কার হাতে যাবে নেতৃত্ব? মাঠে নামছে তিন হেভিওয়েট যোদ্ধা। ধানের শীষে সাবেক এমপি কাজী আলাউদ্দিন বলেছেন, অভিজ্ঞতা ছাড়াই শক্তি। দাঁড়িপাল্লা নিয়ে মাঠ কাঁপাচ্ছেন মুহাদ্দিস রবিউল বাসার। সমর্থকদের দাবি, এবার পরিবর্তনের পালা। আর স্বতন্ত্র প্রার্থী নিয়ে চমক দেখাতে প্রস্তুত ডাক্তার শহীদুল আলম। তার স্লোগান, উন্নয়ন আর নতুন নেতৃত্ব। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম-বর্ণ ভুলে সবাই প্রস্তুত ব্যালট যুদ্ধে অংশ নিতে। উৎসব আছে, উত্তেজনা আছে, সিদ্ধান্ত একটাই, জনগণের। ১২ই ফেব্রুয়ারি সকাল মানে লড়াইয়ের শুরু, আর বিকেল নামলেই পরিষ্কার হয়ে যাবে কার ভাগ্যে জুটবে জয়ের মুকুট। সাতক্ষীরা ৩ এখন টান টান, কার সমর্থন বেশি, কার সংগঠন শক্ত, কার শেষ মুহূর্তে কৌশল সফল হবে। ফাইনাল কথা, আপনার ভোট আপনার শক্তি, শান্তিপূর্ণভাবে ভোট দিন, কারণ সিদ্ধান্ত আপনার হাতেই।